আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে যদি Windows 11 চলে আসে আপডেট দেওয়ার পরে অথবা অটোমেটিকভাবে চলে আসছে, এখন আপনি চাচ্ছেন Windows 11টি আপনি ইউজ করবেন না, আপনি ইউজ করবেন Windows 10। তাহলে কিভাবে আপনার Windows 11 থেকে আবার Windows 10-এ সেট আপ দেবেন সেটি এই ভিডিওতে জানতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন Windows 11-এ সেট আপ দেওয়া আছে, সেখান থেকে আমি Windows 10-এ আবার নিয়ে আসবো, Windows 10 setup দেবো। অনেকে বলছেন Windows 11 থেকে Windows 10-এ যদি সেট আপ দেয় তাহলে কোনো সমস্যা হবে কিনা, সেটি যদি এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখেন তাহলে জানতে পারবেন। তো Windows setup দেওয়ার আগে আমাদের অবশ্যই আমাদের মেমোরিটি অথবা পেনড্রাইভটি বুটেবল করে নিতে হবে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই জানেন আমি সবসময় আমার মেমোরি দিয়ে বুটেবল করে তারপরে সেট আপটি দিই। দেখেন আমার এখানে একটি কার্ডিটর আছে, এই কার্ডিটরের ভিতরে একটি মেমোরি আছে যেটি আমরা মোবাইল ইউজ করি সেই মেমোরিটি আছে, এবং এই মেমোরি দিয়েই কিন্তু আমি Windows 10টি বুটেবল করছি এবং এটা দিয়ে আমি এখন সেট আপ দেবো। এটা এই যে মেমোরি কার্ডটি আছে এটার ভিতরে কিন্তু Windows bootable করা আছে। তো আমি এটা এখন আমার এই ল্যাপটপে কানেক্ট করব। আমি এখানে কানেক্ট করে দিচ্ছি। আপনারা এখানে কিন্তু নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন যে আমার এটি কানেক্ট হয়ে গেছে। আমি যদি আপনাদের this is PC আমার ফাইলে যে চলে যাই তাহলে এখান থেকে দেখেন আমার একটি কিন্তু 32 জিবি মেমোরি ছিল এবং সেটি এখন 23 জিবি খালি আছে। আর যেগুলো আছে সেগুলো কিন্তু আমার বুটেবল করা হয়েছে। বুটেবল করার পর মেমোরি কার্ডে যদি আপনি বুটেবল করেন তাহলে এভাবে চলে আসবে। এভাবে যদি না আসে আপনার সরাসরি এভাবে নিউ ফোল্ডার বা এরকম কিছু লেখা আসে তাতে কোনো সমস্যা নেই, তবে আপনাকে অবশ্যই বুটেবল করতে হবে। তো কিভাবে আপনি সেট আপ মারবেন সেটি দেখাই। তার আগে বলি আমার যা এখন উইন্ডোজটি দেওয়া আছে সেটি কিন্তু Windows 11। তো আমি যদি আমার কম্পিউটার ডিটেলসটি দেখাই তাহলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে উইন্ডোজটি দেওয়া আছে সেটি কিন্তু আছে Windows 11 দেওয়া, যে Windows 11 Pro এটি কিন্তু আমার সেট আপ দেওয়া আছে। এখন আমি এখান থেকে Windows 10 Pro যেটি আছে সেটি আমি সেট আপ করে দেবো। তো এটা করার জন্য আমাদের প্রথমে যেতে হবে সেটিংয়ে। তো আমি প্রথমে স্টার্ট মেনুর উপর ক্লিক করলাম। এখান থেকে দেখবেন আপনার সেটিং আইকনটি কোথায় আছে সেখানে আপনার ক্লিক করবেন। তো আমি প্রথমে এখান থেকে সেটিংয়ের উপর ক্লিক করব। আমি যত সহজভাবে পারি সেভাবে কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, এবং আপনি যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কমেন্টে করবেন। সেটিং চলে আসছে। সেটিং আসার পর এখান থেকে দেখবেন সিস্টেম লেখা আছে, সিস্টেমের উপর আপনাদের ক্লিক করতে হবে এবং এখান থেকে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে দেখবেন রিকভারি লেখা আছে, এই রিকভারির উপর ক্লিক করবেন। আমি কিন্তু আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে কোনো ঝামেলা না হয়, একদম সহজভাবে আপনারা সেট আপটি দিতে পারবেন এবং এই সেট আপটি কিন্তু অনেক প্রফেশনালভাবে হবে। আমরা বুট মেনু থেকে না দিয়ে এটি সরাসরি কমেন্ট ফর্ম দিয়ে দেব। পিসি কমেন্ট ফর্ম কিন্তু অনেক পাওয়ারফুল একটি অপশন, সেখান থেকে আমরা কিন্তু দেব। এখান থেকে দেখবো অ্যাডভান্স লেখা আছে, এখানে আমাদের সামনে আছে রেজিস্টার নাও, এই রেজিস্টার নাওর উপরে ক্লিক করব। তো এখান থেকে আমি রেজিস্টার নাওর উপর ক্লিক করে দিচ্ছি। এখান থেকে পারমিশন চাচ্ছে, আবার রেজিস্টার নাওর উপর ক্লিক করে দিচ্ছি। আমাদের কম্পিউটার কিন্তু এখন রেজিস্টার হয়ে যাবে এবং অটোমেটিকভাবে আবার এটি অন হবে। আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
এখন আমাদের সামনে এভাবে ওপেন হয়েছে। তো এখান থেকে যদি আমরা কন্টিনিউর উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই অপশনটি চলে যাবে এবং এখান থেকে আমাদের উইন্ডোজ যে 11 সেটআপ দেওয়া আছে সেখানে চলে যাবে। তো আমরা এখানে ক্লিক করব না। নিচে দেখুন টার্বো শর্ট লেখা আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। একদম শেষে যেটি আছে টার্বো শর্ট, সেখানে ক্লিক করবেন। আপনার ক্ষেত্রে অন্য জায়গায় থাকতে পারে এই লেখাটি, কিন্তু এই অপশনগুলোতেই থাকবে, ঠিক আছে। এখানে যেটির উপরে টার্বো শর্ট লেখা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখন অ্যাডভান্স অপশন এখানে ক্লিক করতে হবে। এখন কমেন্ট ফর্ম এখান থেকে চলে আসছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। আমাদের সামনে কিন্তু এভাবে ওপেন হয়েছে। তো আমি আপনাদের একটু জুম করে দেখাই। দেখেন আমার এটি কিন্তু ল্যাপটপ, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই যাতে আপনি এখানে লেখাগুলো বুঝেন খুব সহজেই, ঠিক আছে। এখানে আমাদের এখন কিছু লিখতে হবে, তারপর আমি এখান থেকে লেখাগুলো আমার ডিসপ্লের উপর লেখা দেওয়ার চেষ্টা করব। তো কমেন্ট ফর্ম ওপেন হওয়ার পর আমাদের লিখতে হবে ডিশ পার্ট। প্রথমে আপনি ছোট হাতে লিখতে পারেন, সমস্যা নেই, DISKPART, diskpart লিখে আপনি ইন্টার উপরে চাপ দেবেন। এখন আবার আমাদের লিখতে হবে লিস্ট ভলিউম, LIST space দেবেন, তারপর লিখবেন ভলিউম, VOLUME, list volume লেখার পর আবার ইন্টার উপরে চাপ দিতে হবে। এখন এটা হচ্ছে আমাদের কম্পিউটারে কতগুলো ফাইল আছে সেগুলো এখানে শো করতেছে। আপনার যতগুলো ফাইল আছে এখানে সবকটি এখানে কিন্তু ড্রাইভ যেগুলো আছে সবকটা শো করছে। তো আমাদের কিন্তু যেটি মেমোরিটি আসছিল, মানে পেনড্রাইভটি ছিল, পেনড্রাইভ যেটি তৈরি করছি, বুটেবল করছি, সেটি কিন্তু আমাদের ছিল 32 জিবি। দেখুন আমার এখানে কিন্তু একটি 29 জিবি শো করতেছে, তার মানে এটাই কিন্তু আমাদের মেমোরিটি, ঠিক আছে। তো এটার সামনে দেখুন একটা লেটার আছে জি, আমাদের জি লেখাটি প্রয়োজন হবে। তো এখন আমরা এখান থেকে লিখব ইক্সট, EXIT, X লেখার পর আবার ইন্টার উপরে চাপ দিতে হবে। তো এখন আমাদের করণীয় হচ্ছে যেই ড্রাইভটি আমরা ওপেন করতে চাচ্ছি সেটি দিয়ে কোলন দিতে হবে। যেমন আমার এটি হচ্ছে যে আমি এখান থেকে যে চাপ দিয়ে এখন কোলন চিহ্নটি দিয়ে দেব। তো আপনার যে ড্রাইভটি আপনি ওপেন করতে চাচ্ছেন, মানে যেটি আপনি মেমোরি অথবা পেন ড্রাইভ বুটেবল করছেন, সেটি সামনে যে অক্ষরটি থাকবে, লেটারটি থাকবে, সেই লেটারটি লেখার পরে কোলন চিহ্নটি দিয়ে দেবেন। এটি দেওয়ার পর আমাদের ইন্টার উপরে চাপ দিতে হবে। এখন আমাদের লিখতে হবে DIR, DIR লেখার পরে আবার ইন্টার উপরে চাপ দিতে হবে। এখন আমাদের যে ড্রাইভটি আমি ওপেন করছি, মানে যে ড্রাইভটি পেন ড্রাইভটা আমরা যে ওপেন করছি সেইটার ভিতরে যতগুলো ফাইল আছে সবগুলো ফাইল এখান থেকে শো করতেছে। এখান থেকে আমাদের দরকার হবে setup.exe, এই যে লেখাটি আছে এই লেখাটি আমাদের লিখতে হবে। তো আমরা লিখে দিচ্ছি setup.exe। এখানে যে লেখাটি আছে হুবহু কিন্তু আমরা সেই লেখাটি এখান থেকে লিখে দিচ্ছি। তো এখন আমাদের ইন্টার উপরে চাপ দিতে হবে। আমাদের যে উইন্ডোজটি বুটেবল করা ছিল সেই উইন্ডোজটি কিন্তু এখন আমাদের শো করতেছে। এখানে দেখেন আমাদের উইন্ডোজটি কিন্তু এখন এখানে শো করতেছে। যেগুলো সিলেক্ট করতে হবে প্রথমে এভাবে থাকবে, এখানে এভাবে থাকার পর এখান থেকে নেক্সটের উপর ক্লিক করব। এখন ইনস্টল নাওর উপর ক্লিক করব। আমাদের এখানে কিছুটা অপেক্ষা করা লাগতে পারে। দেখুন আমাদের সামনে কিন্তু এভাবে ওপেন হয়েছে। তো এখান থেকে আবারও আমরা ক্লিক করব I do not have প্রোডাক্টকে এখানে এখানে ক্লিক করার পর আমাদের কোন উইন্ডোজটি আমরা এখন সেট দিতে চাচ্ছি সেই উইন্ডোজটি এখানে সিলেক্ট করতে হবে। যেমন আমি দেবো উইন্ডোজ 10 প্রো এটিতে, এবং আমার যে বুটেবল করা ছিল সেটি কিন্তু ছিল 64 বিটের। এটি ভালো হবে, এটি আমি অনেক দিন হতে ইউজ করতেছি। আমার কিন্তু আরও একটি কম্পিউটার আছে, সেখানে কিন্তু এটি ইউজ করতেছি এবং দীর্ঘদিন পর্যন্ত আমি এটি ইউজ করতেছি, খুব ভালো একটি রেসপন্স পেয়েছি অন্যগুলোর তুলনায়। এখন আমি এখান থেকে নেক্সটের উপর ক্লিক করব। এখান থেকে আমাদের টিক চিহ্নটি দিয়ে দিতে হবে। এখন আবার নেক্সটের উপর ক্লিক করব। এখান থেকে custom install Windows only advance, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে আপনার সিলেক্ট করতে হবে যে ড্রাইভে আপনার উইন্ডোজটি দেওয়া ছিল, দেওয়া থাকে কোনটিতে, সি ড্রাইভে, ঠিক আছে, সেই ড্রাইভটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে কিন্তু কোনো ড্রাইভের নাম লেখা থাকবে না। এখানে আপনার আগে থেকে দেখতে হবে যে আপনার কত জিবি সেই ড্রাইভে আছে, সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন আমার ছিল 150 জিবি, তো আমরা এই সি ড্রাইভের উপরে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের ফরম্যাট করে নিতে হবে। ফরম্যাট করে দিলে কি আগের যে উইন্ডোজটা আপনার ছিল সেটি কিন্তু ফরম্যাট হয়ে যাবে, মানে ডিলিট হয়ে যাবে। তো আমরা এখান থেকে ফরম্যাটের উপর ক্লিক করব। এখানে পারমিশন চাচ্ছে, ওকের উপর ক্লিক করব। অবশ্যই আপনারা কিন্তু এটি সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে যেটাতে আপনার উইন্ডোজটি দেওয়া সেটাতে আপনি শুধু এখান থেকে সিলেক্ট করবেন, তাছাড়া অন্যটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু সেটি ফরম্যাট হয়ে যাবে। তো এখানে আবার ওকের উপর ক্লিক করে দিচ্ছি। দেখবেন আমার এখানে কিন্তু স্পেসটি সম্পূর্ণ খালি হয়ে গেছে। দেখেন আগে যে স্পেসটি ছিল আর এখন যে স্পেসটি আছে সম্পূর্ণ কিন্তু ফ্রি হয়ে গেল। তো এখন আমাদের করণীয় হচ্ছে এটি সিলেক্ট করার পর নেক্সটের উপর ক্লিক করব। আমাদের এখন আর কোনো কাজ নেই। আবার এটা সবকটি 100% হবে, তারপর হবে আমাদের কাজ। অটোমেটিকভাবে এই পার্সেন্ট উঠবে, আপনার কোনো কিছু করার দরকার নেই। দেখুন আমার কিন্তু পার্সেন্টটি উঠতেছে। তো প্রথমটাই আমার অটোমেটিকভাবে হয়ে গেছে, আপনারও এভাবে হয়ে যাবে। পরেরটি আপনাকে এখানে 100% হবে, তারপরেরটি আপনার অটোমেটিকভাবে কিছু সময় ভিতরে হয়ে যাবে, চতুর্থটা আপনার কিছুটা সময় নেবে হয়ে যাবে, এবং শেষেরটাও অটো রিইনস্টল হবে এবং অন হবে। উইন্ডোজ দিতে আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনার টেক বিষয়ে কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন, মোবাইল হোক বা কম্পিউটার হোক, কোনো টেক বিষয়ে যদি ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব এবং সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি তো অনেক বড় হয়ে যাইতেছে, তো আমি এখান থেকে কিছুটা কেটে দিচ্ছি অথবা ফাস্ট মোশন করে দেবো। আপনারা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করেন না অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার কিন্তু 100% প্রায় হয়ে গেছে, 98% হয়ে গেছে। একটু পরে কিন্তু আমাদের 100% হয়ে যাবে। আমাদের 100% হয়ে গেছে এবং 3 নম্বর অপশনটি কিন্তু সাথে সাথেই এটি টিক চিহ্ন হয়ে গেছে। 4 নম্বরটি হয়ে গেল। এখন 5 নম্বরে পালা। এখানে আপনার কম্পিউটারটি অটোমেটিকভাবে অফ হয়ে আবার অন হবে। তো এখানে আমাদের কোনো কিছু কিন্তু করা লাগতেছে না। আমরা এই যে দেখুন আমার কম্পিউটার কিন্তু এখন রেজিস্টার হবে, Windows net to register to continue, মানে আপনার এটা 5 সেকেন্ডের ভিতরে রেজিস্টার হবে, আবার অটোমেটিকভাবে কন্টিনিউ হবে।
আমরা কিন্তু কোনো কিবোর্ড অথবা মাউস কোনোটি চাপ দেবে না, অটোমেটিকভাবে এখানে সব কিছু কাজ হবে, আপনার কোনো কিছু করার দরকার নাই। দেখেন আমার কম্পিউটার কিন্তু অফ হয়ে গেছে, এখন আবার অন হবে। আপনারা কোনো কিছু চাপ দেবেন না, একদম শেষে কখন চাপ দিতে হবে সেটি আমি দেখাই দেবো। ভিডিওটা কন্টিনিউ করুন। এখানে আমাদের অনেক সময় ধরে অপেক্ষা করতে হবে। তো আমাদের এভাবে ওপেন হবে, যখন আপনার এভাবে ওপেন হবে তখন আপনার কম্পিউটারে কাজ করতে হবে, মানে মাউস দিয়ে কাজ করতে হবে। আমাদের কম্পিউটার যখন এভাবে ওপেন হবে তখন আমাদের কম্পিউটারে মাউস দিয়ে কাজ করতে হবে, তার আগে আমাদের কোনো কাজ করতে হবে না। তো দেখেন আমাদের সামনে কিন্তু বেসিক এখানে কিছু অপশন আসছে, ইউনাইটেড স্টেটস এখানে আমাদের সিলেক্ট করা থাকবে। এখন আমাদের ইএস এর উপর ক্লিক করতে হবে। এখন আমাদের কিবোর্ড লেআউট বলতেছে কোনটি থাকবে, ইউএস সিলেক্ট করা আছে, তো আমাদের এটি সিলেক্ট করা থাকবে। এখন ইএস এর উপর ক্লিক করব, আবার স্কিপের উপর ক্লিক করতে হবে, আবার এখানে স্কিপের উপর ক্লিক করে দিচ্ছি। তো আমরা কি ওয়াইফাই কানেক্ট করবো কিনা সেটি বলতেছে। তো আমরা যদি ওয়াইফাই কানেক্ট করতে চাই তাহলে এখান থেকে ওয়াইফাই কানেক্ট করতে পারেন, আর যদি ওয়াইফাই কানেক্ট করতে না চান তাহলে এখান থেকে I do not have internet এখানে ক্লিক করবেন। আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের এখান থেকে যে নেটওয়ার্ক কিন্তু সিলেক্ট করা আছে, এখান থেকে continue with limit setup এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে দিচ্ছি। আমি আমার স্ক্রিনটি একটু জুম করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। পিসির নামটি দিতে হবে, আপনি যে পিসির নামটি দিতে চান সেটি এখান থেকে দিতে পারেন। তো আমি এখান থেকে একটি নাম দিচ্ছি। তো দেওয়ার পর এখান থেকে নেক্সটের উপর ক্লিক করে দেবো। কোনো পাসওয়ার্ড দেবেন কিনা, এটি হচ্ছে আপনার কম্পিউটার যখন অন করা হবে তখন আপনার এই পাসওয়ার্ডটি দিয়ে অন করতে হবে। তো আমি কোনো পাসওয়ার্ড দিতে চাচ্ছি না, তো এখান থেকে নেক্সটের উপর ক্লিক করব। এখান থেকে অ্যাকসেপ্টের উপর ক্লিক করব, আবারও অ্যাকসেপ্টের উপর ক্লিক করব। এখন আমাদের আবারও অপেক্ষা করতে হবে। দেখুন আমাদের কিন্তু হাই লেখা চলে আসছে। এখানে বলতেছে আমার কম্পিউটার যাতে রেজিস্টার না দেই বা কম্পিউটার যাতে অফ না করি সে একটি নোটিফিকেশন আসবে। এখন আপনার আর কোনো এখানে কাজ নেই, এখানে শুধু অপেক্ষা করবেন এবং দেখবেন আপনার কম্পিউটারটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে কম্পিউটারটি কিন্তু অফ করতে মানা করতেছে তারা, do not turn off our PC. এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন আশা করি। আর বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর টেক বিষয় কোন ভিডিও চান সেটি জানাতে পারেন কমেন্টে। আমাদের কম্পিউটার দেখুন ওপেন হয়ে গেছে। তো এখন আমরা কিন্তু সহজেই এখান থেকে কাজ করতে পারবো আমাদের কম্পিউটারটিতে। দেখুন আমার কিন্তু আগে ছিল Windows 11, এখন কিন্তু আমরা Windows 11 থেকে নিয়ে আসছি হচ্ছে Windows 10-এ। Windows 11 যদি চলে আসে আর আপনি যদি Windows 11টি পছন্দ না করেন তাহলে Windows 10 আপনারা এখান থেকে সেট আপ করে দিতে পারবেন। তো আমি যদি আমার প্রপার্টিসে দেখাই তাহলে এখন দেখুন আমাদের কিন্তু Windows 11 আগে ছিল, এখন কিন্তু Windows 10 Pro চলে আসছে। তো আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানান।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Computer বিষয় অথবা মোবাইলের বিষয়ে কোনো সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।